যে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে এই পাঁচটি স্বপ্ন বারবার দেখান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে এই পাঁচটি স্বপ্ন বারবার দেখান। মানুষ ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখে তার কিছু হয় মনের চিন্তা, আর কিছু হয় শয়তানের প্রবঞ্চনা, আর কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা সত্য স্বপ্ন, যাকে রুহানি ইঙ্গিত বলা হয়। বিশেষ করে একজন মমিন নারী যদি ধারাবাহিকভাবে কিছু নির্দিষ্ট স্বপ্ন দেখে, তা তার আত্মার পবিত্রতা, ইমানের দৃঢ়তা এবং আল্লাহর বিশেষ রহমতের প্রতীক হতে পারে। আজ আমরা আলোচনা করব কোন সেই পাঁচটি স্বপ্ন যা সাধারণত আল্লাহ তাআলার প্রিয় বান্দি নারীরা অধিকবার দেখে থাকেন। আলো বা নূর দেখার স্বপ্ন। যে নারী স্বপ্নে আলোকিত পরিবেশ, নূর, উজ্জ্বল আলো বা আকাশ থেকে আসা আলো দেখে, এটি তার অন্তরের পবিত্রতা ও আমলের গ্রহণযোগ্যতার নিদর্শন হতে পারে। এমন স্বপ্ন জানায় আল্লাহ তাআলা তার পথকে সহজ করছেন এবং তাকে হেদায়েতের দিকে টেনে নিচ্ছেন। পানির স্বপ্ন। বিশুদ্ধ পানি, ঝর্ণা বা বৃষ্টির স্বপ্ন দেখা। পরিষ্কার পানি রুহের পরিচ্ছন্নতা ও বরকতের প্রতীক। একজন নারী বারবার স্বপ্নে পানি দেখা মানে তার অন্তর নির্মল, সে আল্লাহর কাছে প্রিয় এবং তার জীবনে রহমতের ধার উন্মুক্ত হচ্ছে। ইসলামিক ব্যাখ্যায় বিশুদ্ধ পানি মানে তওবা কবুল হওয়া। সবুজ বাগান, গাছপালা বা জান্নাতের মতো দৃশ্য দেখা। সবুজ রং রহমত, শান্তি ও জান্নাতের নিদর্শন। একজন নারী যদি স্বপ্নে সবুজ জমিন, বাগান, গাছপালা বা জান্নাতের মতো দৃশ্য দেখে, এটি তার ঈমান, সহনশীলতা ও সৎকর্মের প্রতিদান হিসেবে আল্লাহর সন্তুষ্টির ইঙ্গিত। কুরআন আয়াত বা আধ্যাত্মিক শব্দ শুনতে পাওয়া। স্বপ্নে কুরআন তেলাওয়াত, বুখারী হাদিসের বাণী বা কোনো নেক বান্দার নসিহত শুনতে পাওয়া, এটি খুবই শুভ স্বপ্ন। এটি জানায় নারীটির হৃদয় আল্লাহর নূরে পূর্ণ এবং তার চলার পথ সোজা। এমন স্বপ্ন পাওয়া কখনো কখনো দোয়া কবুলের বার্তাও বহন করে। নেক মানুষ, সাদা পোশাক বা ফেরেশতার মতো কারো দেখা পাওয়া। স্বপ্নের সাদা পোশাক, নুরানি মানুষ বা ফেরেশতার মতো আকৃতি দেখা, এটি শক্তিশালী ঈমান, নেক আমল এবং আল্লাহর সুরক্ষার ইঙ্গিত। এটি বলে সে নারী আল্লাহর বিশেষ রহমতের ছায়ায় আছেন।
শেষ কথা হলো, স্বপ্ন আল্লাহর তরফ থেকে আসা একটি বার্তা হতে পারে, তবে প্রকৃত মর্যাদা নির্ভর করে আমাদের আমলের ওপর। যে নারী নামাজে নিষ্ঠাবান, পর্দাশীল, সৎ, ধৈর্যশীল ও দুনিয়ার ভোগবিলাস থেকে দূরে, আল্লাহ তাকে ভালোবাসেন এবং তার স্বপ্নেও রহমতের বার্তা দেন। কিন্তু স্বপ্নের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হওয়া ঠিক নয়, বরং এগুলোকে হেদায়েতের ইঙ্গিত ভেবে আরও নেক আমলে দৃঢ় হওয়াই আসল উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।